হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান জয়পুরি বা সুপার ফাইন কটন ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। যে যেখান থেকে দেখতে এসেছেন দেখেন আমার ডাইনো কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্যাটেল বা সুপার ফাইন কটন, এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুপার ফাইন কটন থ্রি পিসগুলো। তো যারা বিক্রির উদ্দেশ্যে হচ্ছে বিজনেসের করার শুরুতে চাচ্ছেন যে ভালো কোয়ালিটি নিয়ে ভালো একটা ড্রেস নিয়ে বিজনেস করবেন, আমি বলবো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের লাস্ট একেবারে সুপার হিট ড্রেসগুলো কিন্তু হচ্ছে চলে আসছে এই সুপার হিট ইন্ডিয়ান জয়পুরি ড্রেসগুলো। তো যে যেই নামটাই বলেন না কেন ড্রেস কিন্তু একটাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা ডিজাইনের খুব কাছাকাছি হচ্ছে চারটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখা গেছে অনেক কাপড় হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন, কাপড় কোয়ালিটি হচ্ছে গোছ কাপড় নিয়ে গোছ কাপড় কিনে ড্রেস বানাতে হয়, তাদেরকে বলবো এই ড্রেসগুলো হচ্ছে ইজিলিভাবে সবার হয়ে যাবে। তো এগুলো হচ্ছে বড় বাজের মধ্যে থাকে। অনেক কাপড়ে মনে করেন শাড়ি আর নাকি শাড়ি না, এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস, কারণ শাড়ির আঁচলের চেয়ে বড়। দেখেন কত বড় দোপাট্টা। তো এইটার মধ্যে কি চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে খুলে দেখানো হবে। দেখেন এই চারটা কালার দেখেন খুব কাছাকাছি, কালারটা সেম থাকবে, হয়তোবা ডিজাইনটা একটু চেঞ্জ চলে আসবে। মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে ভিডিওটা দেখবেন। ডিজাইনগুলো সম্পূর্ণরূপে দেখাবো। আর বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শোরুম। এখান থেকে নিয়ে অনেক আপুরাই বিজনেস করার জন্য প্রোডাক্ট নেন। বাসায় বসে না থেকে ছয়টা ড্রেস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। দেখেন এর হচ্ছে ব্ল্যাক কালার, কতটা সুন্দর হচ্ছে কালারটা। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা বডির সাথেই রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনি চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও একটা ড্রেস বানাতে পারবেন, কারণ এত সুন্দর ড্রেস, এত সুন্দর হচ্ছে কালার, এত সুন্দর কম্বিনেশন আর কোথাও পাবেন না। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু আসলে পেয়ে যাচ্ছে। দোপাট্টা এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা থাকবে। সারা বাংলাদেশে আমরা এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাকের মধ্যে আর একটু ডিজাইনটা চেঞ্জ থাকবে। আর যারা স্ক্রিনশটটা নেবেন ফাইনালি সম্পূর্ণ ড্রেসের স্ক্রিনশটটা নেবেন, মাত্র এক হাজার টাকা করে। এখনও এই ড্রেসগুলো হচ্ছে যে ষোলোশো সতেরোশো বা হচ্ছে যা পনেরোশো টাকাও বিক্রি করতেছে মার্কেটগুলোতে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে বিল্লাল এন্টারপ্রাইজে সবসময় একেবারে পাইকারি দামে প্রোডাক্টগুলো সেল করতে। তারপরে অনেক আপুরা ছয় পিস নিতে চাচ্ছেন যে ভাই আমি ছয় পিস নিতে চাচ্ছি, তাদের জন্য একটু কম প্রাইস রাখতেছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত এই ড্রেসগুলো হচ্ছে যা অর্ডার করতে পারবেন একেবারে পাইকারি দামে। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা। প্রত্যেকটার বডি থাকবে নব্বই ইঞ্চি, নব্বই ইঞ্চি থাকবে, আর লং থাকবে আটচল্লিশ, তারপরে লং থাকবে বাউন্ন, তারপর হচ্ছে দোপাট্টাটা তিন হাত বহরের মতো চলে আসবে। এটার মধ্যে কালার রেড কালার, জলপাই কালার, তারপর হচ্ছে কি থাকবে স্কাই ব্লু কালার, মাত্র এক হাজার টাকা।
এছাড়াও আপনারা কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে বিল্লাল এন্টারপ্রাইজ, সুভাষ চরমার তৃতীয় তলায়, শপ নম্বর দুইশো আট দুইশো নয় নম্বর শপে আসলে কিন্তু হচ্ছে আপনি কি ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সুবাস্তু অ্যারোমার সেন্টার। এটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, কত সুন্দর হচ্ছে ডিজাইনটা দেখেন তো, সুপার হিট কালার কম্বিনেশন। মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি ইন্ডিয়ান আইসি জয়পুরি ড্রেস। অনেক আপুরা রয়েছেন হেলদি এবং স্বাস্থ্যবান, যে ভাইয়া একটু নামাজি ওড়না প্রয়োজন। দেখেন কত চওড়া একটা দোপাট্টা, অনেক চওড়া একটা দোপাট্টা চলে আসবে। তাদের জন্য আমি বলবো এই জয়পুরি ড্রেসগুলো কোনো রকমই মিস করা যাবে না। তারপর ড্রেসের মাঝে কিন্তু সুপার ফাইন কটন ড্রেসটাই কিন্তু লেখা রয়েছে বেশিরভাগই। ড্রেস কিন্তু একটাই, এগুলো হচ্ছে সব কালার। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। আমি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে বসছি, একই ডিজাইনের, মানে একই ডিজাইনে হচ্ছে যে একই কালারের, আপনার কালারটা সেম থাকবে, বাট চারটা ডিজাইন হবে সেম কালারের উপর। এটা হচ্ছে যে ইন্ডিয়ান জয়পুরি ড্রেসের পার্থক্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। অনেক কাপড়ে দেখা গেছে এই ড্রেসগুলো নিয়ে দুইটা ড্রেস কামিজ বানান, তারপর হচ্ছে যে একটা সিঙ্গেলে প্যান্ট কিনে নেন, যে এক কালার প্যান্ট, তাহলে ইজিলিভাবে দুইটা ড্রেস হয়ে যায়। দেখেন এটার মধ্যেই মেরুনের মধ্যেই কালারটা কি দুইটা কালার, চারটা কালার হবে। ডিজাইনটা একটু ক্লোজলি দেখেন কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা। মাত্র এক হাজার টাকা করে। ছয় পিসের উপরে নিলে একটু কম প্রাইস হবে, সর্বনিম্ন হবে ছয় পিস। যারা বিক্রির জন্য নেবেন ছয় পিসের কথা বলবেন, তাহলে কিন্তু হচ্ছে একটু কম প্রাইস হবে। এই কালারটা সুপার দুপার একটা কালার, কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, কোনো রকমের হাতছাড়া করা যাবে না। ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজের শপ থেকে। দেখেন অনেক সময় দূর থেকে দেখা যায় কি এগুলো শাড়ির মতো, আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ জয়পুরি কালেকশন, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি। তারপর একটু মুরব্বীদের জন্য একটু কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, যে ভাই আমি একটু মুরব্বীদের জন্য চাচ্ছি একটু স্ট্যান্ডার্ড কালার, তাদের জন্য এটা পারফেক্ট। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইজিলিভাবে ড্রেসগুলো পারচেস করে নিয়ে যাবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা, শপ নম্বর দুইশো আট দুইশো নয়। এই শপে চলে আসবেন, সম্পূর্ণ ভালো ভালো ড্রেসগুলো আপনারা কিন্তু আমাদের শপে থেকে পেয়ে যাবেন।
তো দেখেন ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু চেঞ্জ চলে আসবে, আরও কয়েকটা ডিজাইন রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।